ফলো করবেন আমাকে।
s-i-r form এখন দিচ্ছে বাড়ি বাড়ি, সেই s-i-r ফর্মের জন্য ফর্মগুলো সব ফিল আপ করছে দাদারা।
s-i-r ফর্মটা খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আছি আমার বাড়িতে। তা বাড়িতে এলাম এই কারণে, আমার মা আমাকে ফোন করেছিল যে s-i-r form যখন বাড়ি বাড়ি বিতরণ করছে, তা আমাদের গ্রামের মেম্বাররা এসে কিন্তু আমাদের বাড়িতে ফর্ম দিয়ে গেছে, আমার মায়ের, আমার, আমার বোনের, এবং ফর্মগুলো দিয়ে গেছে। তো এই ফর্মগুলো ফিল আপ করার জন্য আমার মেম্বার সাহেবের বাড়িতে, তা মেম্বার সাহেব আমাদের সামনেই আছে, তাকে জিজ্ঞাসা করা হয় কিছু এই ফর্ম s-i-r ফর্মের জন্য যে কীরকম কী সুবিধা অসুবিধা। তা মুকুল ভাই কিছু বলো তো, s-i-r form মানে কীরকম কী ব্যাপার? এই যেমন এই ফর্মগুলো সব ফিল আপ করছে দাদারা, এরা আছে সবাই গেলো আমার ফর্ম ফিল আপ করছে, সবাই দিয়ে গেছে এখানে ফর্ম ফিল আপ করছে সবাই, এখন ফর্ম ফিল আপ চলছে। আর এটা হচ্ছে আমাদের মেম্বার সাহেব। তা
হ্যাঁ, নমস্কার। s-i-r form s-i-r form সব বাড়িতে বাড়িতে প্রায় পৌঁছে গেছে, কিছু বাকি আছে, কালকের মধ্যে প্রায় সব ফিনিশ হয়ে যাবে। এখন s-i-r ফর্মটা খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে, সুন্দরভাবে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু খুব বিপদ আছে। আর একটা কথা সবসময় রাখবে, s-i-r form fill up করতে সব থেকে প্রয়োজন দু কপি রিসেন্ট ছবি, রিসেন্ট ছবি দু কপি দরকার। আর তোমার যে ফর্ম ফিল আপ করবে তার দু হাজার দুশো লিস্টে নাম থাকে তাহলে কোনো অসুবিধা নাই, আর যদি না থাকে তাহলে তো আমার বাপদের দু হাজার দুশো লিস্টে দরকার। এই ফর্মগুলো ফিল আপ করতে কেউ তাড়াহুড়ো করবেন না, কারণ এই ফর্ম যখন আপনারা পেয়েছেন এই ফর্মগুলো সব এক কপি করে জেরক্স করবেন। জেরক্স করার পর সেই ফর্মটাকে যে জানে, যে সম্বন্ধে খানিক জানে, তার কাছে সুন্দরভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর যেগুলো জেরক্সের কপিটাকে অরিজিনাল কপিটা দেখে দেখে সুন্দরভাবে করবেন।
এটা যদি কোনো অসুবিধা হয়ে যায়, যদি মানে ভুল হয়ে যায় তাহলে কী হবে?
ভুল হলে কিন্তু এখন আমরা সঠিক জানি না, তবে হ্যাঁ সাদা কালি বোধ হয় শুরু করা যেতে পারে, এটা কিন্তু সঠিক জানা নাই, তবে এটা বেলার কাছে পরামর্শ নিয়ে করলে ভালো হয়।
ফর্ম আর দ্বিতীয়বার দেওয়া হবে না একবারে।
না, ফর্ম কিন্তু একবার, ফর্ম একবার
এই ফর্ম মানে খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু অসুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা। আর হ্যাঁ, একে হয়তো সবাই চিনবে, আমাদের মুকুল বলে একটা অ্যাকাউন্ট আছে ফেসবুকে, ব্লগ করে, তা সবাই ফলো করবে, সাপোর্ট করবে, দাদাকে চিনে নাও ভালো করে।
ফলো করবেন, করবেন সবাই দয়া করে বলছি করবেন, ফলো করবেন আমাকে।